একেএসটিএমটি বা শিরোনাম দেখছিলেন, এবার পুরো খবর। সরকারের মেয়াদ যত ফুরিয়ে আসছে, জনমনে ততই বাড়ছে সংঘাতের আশঙ্কা। অথচ গত 2 বছরেও তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নে একমত হতে পারেনি সরকার ও বিরোধী দল। সরকারের মেয়াদ ফুরাবার 2 মাস আগেও কোনো আশার বাণী শোনাতে পারছে না কোনো শিবিরই। আহমেদ সাগর জানাচ্ছেন বিস্তারিত।
দেশে দিন দিন বেড়েই চলেছে রাজনৈতিক সংঘাত। গত দুই দশকের অধিকাংশ সময়ই দ্বান্দ্বিক অবস্থানে দেখা গেছে সরকার ও বিরোধী দলকে। একে অন্যকে ছাড় না দেওয়ার মনোভাবের কারণে কোনো কোনো সময় তা রূপ নিয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষে। বিশেষ করে কোনো সরকারের মেয়াদ ফুরাবার সময় এলে মানুষের মনে এ নিয়ে বাড়তে থাকে উদ্বেগ, উৎকণ্ঠা। 1996 সালের অচল অবস্থার পর 2006 সালে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্যে দিয়ে যেতে হয়েছে দেশবাসীকে। বর্তমানে আরেকটি সরকারের মেয়াদ প্রায় শেষের দিকে। দিন যতই ঘনিয়ে আসছে ততই সংঘাতের আশঙ্কা বাড়ছে জনমনে। গত কয়েকদিনে সরকার ও বিরোধী জোটের দুই প্রধানের বক্তব্য সে আশঙ্কা আরো বাড়িয়ে তুলেছে।
যা হবে সংবিধান মোতাবেক হবে, তার থেকে এক চুলও নড়া হবে না, ব্যাস।
জনগণের আন্দোলন এমন শুরু হবে যে আন্দোলনে আপনাদের চুল তো থাকবে না, এলোমেলো হয়ে সব আপনারা দিশাহারা হয়ে যাবেন।
এ অবস্থায় আশার আলো দেখতে পাচ্ছেন না বিশিষ্টজনেরা।
আমরা এখনো কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। দুটি রাজনৈতিক দল যতক্ষণ পর্যন্ত অনড় অবস্থানে থাকবে এবং একে অপরের বিরুদ্ধে বিষোদগার করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো সমঝোতা হবে বলে আমার মনে হয় না।
শঙ্কা তো আছেই, কারণ দুই প্রধান দলের অবস্থা অনড়। যদি সমঝোতা না পৌঁছে যায় তাহলে তো সহিংসতা হতেই পারে, রাজপথে সমাধানের চেষ্টা করা হতে পারে, অতীতে যেমন করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত রাজপথে কোনো কিছু সমাধান হয় না।
রাজনৈতিক অচল অবস্থার জন্য এখনো পরস্পরকে দোষারোপ করে চলেছেন সরকার ও বিরোধী দলের নীতি নির্ধারকরা। তাদের উদ্যোগহীনতায় যখন শঙ্কিত দেশবাসী, তখন তারা অপেক্ষা করে আছেন অলৌকিক কোনো সমাধানের আশায়, যদিও নিজেরা কোনো আশার বাণী শোনাতে পারছেন না।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নিজেই সরাসরি আহ্বান জানিয়েছেন মাননীয় বিরোধী দলের নেত্রীকে যে আসেন আমরা আলোচনায় বসি। সেই মুহূর্তে তিনি শাপলা চত্বরের একটা সমাবেশের মাধ্যমে প্রকাশ্যে তিনি 48 ঘন্টা আলটিমেটাম দিলেন। এই যে সরাসরি প্রত্যাখ্যান এবং রূঢ় ভাষায় এই সমঝোতা পরিবেশকে নষ্ট করে দেওয়া, এটা কিন্তু দুঃখজনক। এবং ওখান থেকে কিন্তু পরিবেশটা নষ্ট হয়ে গেছে, এক নম্বর। আর তো আমার মনে হয় না যে টেবিলে বসে আলোচনার পরিবেশ আছে।
বিএনপি ভার্সেস আমি আওয়ামী লীগের কথাই মনে করে বলছি, সেখানে যে দ্বান্দ্বিক সম্পর্ক, সেখানে কোনোভাবেই কেউ কিছু এতটুকু ছাড় দিতে পারে না এবং কথাবার্তা এবং মন মানসিকতা এমন এক পর্যায়ে, সেটা সত্যি দুঃখজনক। আমরা অনেক সময় বলতে এসেছি, বলছি যে না, সংকট কাটিয়ে উঠবে, নিশ্চয়ই সব ঠিক হয়ে যাবে, একটা ঐশী শক্তির দিকে আমরা তাকিয়ে আছি যে গায়েবী একটা ব্যবস্থা হয়ে যাবে, একটা মিরাকল হবে। এটা মনে করার কোনো কারণ নেই আমি মনে করি। যারা সত্যিকার রাজনীতি নিয়ে চিন্তা করেন তারা দেখে যে অন্ধকার, কঠিন অন্ধকার।
অক্টোবরের শেষ সপ্তাহ থেকে জানুয়ারির শেষ সপ্তাহের মধ্যে পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সাংবিধানিক বাধ্যবাধকতা থাকলেও এখনও নির্বাচনকালীন সরকার ব্যবস্থা নিয়ে একমত হতে পারেনি সরকার ও বিরোধী দল। সংবিধানের ১৫তম সংশোধনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পর তা পুনর্বহালে গত ২ বছরের বেশি সময় ধরে আন্দোলন করে আসছে বিরোধী জোট। Ahmed Sagar, NTV news, Dhaka.
এদিকে আগামী জাতীয় নির্বাচন নিয়ে সংকট নিরসনে জাতিসংঘের মহাসচিব বান কি মুনের উদ্যোগকে স্বাগত জানিয়েছে বিএনপি। জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদ আয়োজিত বুদ্ধিজীবী সমাবেশে বিএনপির পক্ষ থেকে দলের স্থায়ী কমিটির সদস্য ড খন্দকার মোশাররফ হোসেন বান কি মুনের প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি শুধু দেশের ৯০ ভাগ মানুষেরই নয়, এ দাবির যৌক্তিকতা বিদেশেও ছড়িয়ে পড়েছে। সংসদের আগামী অধিবেশনে এ বিষয়ে বিল আনার প্রস্তাবকে সরকারের চক্রান্ত বলে মন্তব্য করে ড মোশাররফ বলেন, বিএনপি সংসদে বিল আনলে সংখ্যাগরিষ্ঠতার জোরে সরকার কণ্ঠভোটে তা বাতিল করে দেবে। কাজেই সরকারকে নির্দলীয় নিরপেক্ষ সরকারের ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে।
উৎকণ্ঠা থেকে আজকে দেশে বিদেশে সকলেরই একই দাবি, সকল দলের অংশগ্রহণে আগামী নির্বাচন হতে হবে। আমি জাতিসংঘের মহাসচিব বান কি মুনের এই আহ্বানকে, এই উৎকণ্ঠাকে আমি স্বাগত জানাই।
দুটি কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্ট উদ্বোধন ও একটি পাওয়ার প্ল্যান্টের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য আজ নারায়ণগঞ্জ যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুর 2:15টার দিকে তিনি ২৫০০ উপজেলার এগ্রিকালচার ট্রেনিং ইনস্টিটিউটের পাশের মাঠে হেলিপ্যাডে নামবেন। সেখান থেকে প্রধানমন্ত্রী শহীদ মঞ্জুর স্টেডিয়ামের উদ্দেশ্যে সড়ক পথে রওনা হবেন। সেখানে পৌঁছে প্রধানমন্ত্রী সমাবেশের স্থলের পাশের অস্থায়ী দেয়ালে লাগানো হরিপুর ৪১২ মেগাওয়াট কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র, মুক্তিযোদ্ধা SM Mazharul Haque auditorium, Narayanganj circuit house, Sonargaon Jyoti Basu স্মৃতি পাঠাগারের উদ্বোধন করবেন। সব মিলে মোট ১৪টি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে ২৫০০-এ উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়েছে এবং চারদিকে সাজ সাজ রব বিরাজ করছে। বিকেলে শহীদ মঞ্জুর স্টেডিয়ামে স্থানীয় আওয়ামী লীগ আয়োজিত জনসভায় ভাষণ দেওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের লাগাতার ধর্মঘট অব্যাহত রয়েছে। শিক্ষকদের অবরোধের মুখে টানা চতুর্থ দিনের মতো অবরুদ্ধ রয়েছেন উপাচার্য। অচল হয়ে পড়েছে বিশ্ববিদ্যালয়টির শিক্ষা ব্যবস্থা। বিকেলে শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক হবার কথা রয়েছে আন্দোলনকারীদের। বিস্তারিত জাহিদুর রহমানের রিপোর্টে।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগ দাবিতে শিক্ষকদের আন্দোলন থামছেই না। শনিবার টানা চতুর্থ দিনের মতো অবরুদ্ধ থেকেও উপাচার্য বলছেন, কোনো চাপের কাছে নতি স্বীকার করবেন না তিনি। অন্যদিকে আন্দোলনকারী শিক্ষকরাও উপাচার্যের পদত্যাগের দাবিতে অনড়।
আমি একজন নির্বাচিত উপাচার্য এবং আমি কোনো নৈতিক ভিত্তি হারাইনি, সুতরাং আমি আমার পদত্যাগ করার কোনো প্রশ্নই ওঠে না।
সাধারণ শিক্ষক ফোরাম যতক্ষণ পর্যন্ত না অবাঞ্ছিত উপাচার্য আনার পদত্যাগ করবেন ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান।
নিজ কার্যালয়ে অবরুদ্ধ অবস্থায় বই পড়ে আর গণমাধ্যমের সাথে কথা বলেই সময় কাটাচ্ছেন উপাচার্য। এ সময় তিনি দাবি করেন, যেসব অভিযোগে পদত্যাগের দাবি উঠেছে তার দায় আন্দোলনকারীদের।
যে তদন্ত কমিটি গঠন করেছিলাম তাতে আমার এই আন্দোলনকারী সহকর্মীরাই ছিলেন এবং সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত তারা নিয়েছেন আমরা সিন্ডিকেটে সেটাই গ্রহণ করেছি সর্বসম্মতভাবে।
উপাচার্য তার বক্তব্যে তদন্ত কমিটি যেগুলো হয়েছে সেগুলোর রিপোর্ট এবং সেই রিপোর্ট অনুযায়ী শাস্তি বিধান করা হয়নি এই মর্মে শিক্ষকদের উপর দায় চাপিয়ে দিতে চেষ্টা করছেন। বিষয়টি সঠিক নয়।
এদিকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আশঙ্কা, এ অবস্থা চলতে থাকলে সেশন জট তীব্রতর থেকে আরো তীব্র হতে পারে। Zahidur Rahman, NTV news, Savar, Dhaka.
ভারতের কেন্দ্রীয় সরকারের অনাপত্তি জানিয়েও গত সপ্তাহে ভারত বাংলাদেশ স্থল সীমান্ত চুক্তি সংক্রান্ত সংবিধান সংশোধনী বিলটি রাজ্যসভায় উত্থাপনে বাধা দিয়েছে পশ্চিমবঙ্গ সরকার। কলকাতার প্রভাবশালী পত্রিকা আনন্দবাজারে প্রকাশিত এক নিবন্ধে এ তথ্য জানিয়ে মমতা সরকারের এমন উল্টো আচরণের বিষয় প্রকাশ করা হয়েছে। নিবন্ধটিতে বলা হয়, তৃণমূল সরকার ক্ষমতায় আসার ঠিক 3 মাস পরে স্থল সীমান্ত চুক্তির ব্যাপারে রাজ্যের সম্মতি চেয়ে 2011 সালের 15 আগস্ট চিঠি পাঠিয়েছিলেন তৎকালীন পররাষ্ট্র সচিব রঞ্জন মাথাই। উত্তরে 20 আগস্ট পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্য সচিব সমর ঘোষ লেখেন, খসড়া চুক্তির ব্যাপারে রাজ্য সরকারের সম্মতি রয়েছে, অথচ কেন্দ্র এ বিষয়ে রাজ্য সরকারের সাথে কোনো আলোচনা করেনি। এমন অভিযোগ তুলে গত সোমবার বিলটি রাজ্যসভায় উত্থাপনে বাধা দেন তৃণমূল সদস্যরা। এদিকে তাৎক্ষণিক এক ব্যাখ্যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, সেই চিঠির খসড়া তৈরি হয়েছিল আগের সরকারের সময়। সেটির বক্তব্যে বাম সরকারের মতামতেরই প্রতিফলন থেকে গেছে। তবে মমতা ব্যানার্জির সম্মতি নিয়েই ওই চিঠি তৈরি করা হয়েছিল বলে জানান সিপিএম পলিটব্যুরোর সদস্য সীতারাম ইয়েচুরি। এদিকে এ চুক্তিতে অন্তরায় সৃষ্টি করায় মমতা ব্যানার্জির কঠোর সমালোচনা করেছেন তৃণমূলের সংসদ সদস্য জনপ্রিয় গায়ক কবির সুমন। সংবাদ সংস্থা বাসসকে দেয়া এক প্রতিক্রিয়ায় মমতাকে অদূরদর্শী উল্লেখ করে তিনি বলেন, তার দলের এ অবস্থানের কারণে তিনি ক্ষুব্ধ, ব্যথিত, বিরক্ত ও লজ্জিত। প্রতিবাদে সংসদ সদস্য পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ভাবছেন বলে জানান কবির সুমন।
এদিকে বর্তমান সরকারের আমলে ভারতের সাথে সীমান্ত চুক্তির বাস্তবায়ন হচ্ছে না বলে মনে করছেন পররাষ্ট্র বিষয়ক বিশ্লেষকরা। সেই সাথে তিস্তা চুক্তির ভবিষ্যৎ পুরোটাই অনিশ্চিত বলে মনে করছেন তারা। সরকারের পররাষ্ট্র নীতি নির্ধারকদের অপরিপক্কতার কারণে এ দুটি চুক্তি না হওয়ার মাসুল আগামী নির্বাচনে তাদের গুনতে হবে বলে ধারণা তাদের। ওজার ইবনে ওমরের রিপোর্ট।
1947-এ দেশভাগের সময় র্যাডক্লিফ সীমানা এঁকে তৈরি করেছিলেন ছিটমহল সমস্যা। ফলে এখনও ভারতের অভ্যন্তরে রয়ে গেছে বাংলাদেশের 51টি এবং বাংলাদেশের ভেতর রয়ে গেছে ভারতের 111টি ছিটমহল। বাংলাদেশ স্বাধীন হবার পর 1974 সালে ইন্দিরা মুজিব চুক্তির অধীনে স্বাক্ষরিত স্থলসীমানা চুক্তির পর 2011 সালে চুক্তির প্রোটোকল বাস্তবায়নে স্বাক্ষর করে দুই দেশ। এই চুক্তির পর সংসদে প্রয়োজনীয় অনুমোদনের পর বাংলাদেশের অভ্যন্তরে থাকা ভারতের 111টি ছিটমহল সেদেশকে দিয়ে দিতে বাংলাদেশ সরকার প্রস্তুত থাকলেও ভারতের প্রয়োজন ছিল সংবিধান সংশোধনের। অন্যদিকে প্রধানমন্ত্রী মনমোহনের প্রতিশ্রুতিও ছিল প্রক্রিয়াটি শীঘ্রই সম্পন্ন করার। তাই বিরোধী দলগুলোর সাথে অনেক দেনদরবারের পর ভারতের চলতি বাজেট অধিবেশনে সেদেশের পররাষ্ট্রমন্ত্রী স্থলসীমানা চুক্তি বাস্তবায়নে ভারতের সংবিধানের 119তম সংশোধনের প্রস্তাবটি তুলতেই তোপের মুখে পড়েন আসামের সংসদ সদস্যদের। তারা ছিনিয়ে নেন বিলের কাগজ। পরিস্থিতি সামাল দিতে স্পিকার মুলতবি করেন অধিবেশন, ভেস্তে যায় বিল উত্থাপনে কংগ্রেস সরকারের দীর্ঘ প্রচেষ্টা।
ছিটমহল আদান প্রদান হলেই সিম্বলিক্যালি ভারত 10,000 একরের মতন তার কমে আসবে। যারা অপোজিশনে আছেন তারা এটা চাইবেন না, তারা এটাকে নিয়ে রাজনীতি করবেন এবং তারা আপাতত এই ক্রেডিটটা কংগ্রেসকে দিবেই না।
মমতা ব্যানার্জি তার অবস্থান ক্লিয়ার করেছে যে বাংলাদেশকে সে একটা বৈরী বা বাংলাদেশের সাথে চুক্তি করাকে তিনি বৈরিতার দৃষ্টিতে দেখেন। তৃণমূল এটার বিরোধিতা করছে, তা হচ্ছে এই যে সিপিআইএম এই চুক্তিকে সমর্থন দিয়েছে।
রাজনৈতিক ও অর্থনৈতিক কারণে ভারতের কংগ্রেস সরকার বর্তমানে সবচেয়ে দুঃসময় পার করছে এবং তাদের সরকারের এই শেষ সময়ে এসে বিলটি আর তারা সংসদে তুলবেন না বলে মনে করছেন বিশ্লেষকরা। তাই নিকট ভবিষ্যতে চুক্তি বাস্তবায়নের কোনো সম্ভাবনা নেই এবং এর জের দুই দেশের আগামী জাতীয় নির্বাচনে পড়বে বলে মনে করছেন তারা।
কংগ্রেস এখন বাংলাদেশের সাথে স্থল সীমান্তার চুক্তি বাস্তবায়নের ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। আগামী দিনগুলোতে আরো কঠিন হয়ে যাবে। যতই ভারতে ইলেকশন কাছে আসবে ততই এই বিষয়টা ইলেকশন পলিটিক্স হিসাবে দাঁড়াবে।
সেটা যদি জনগণকে প্রথম থেকেই বলতো যে না, এটার মধ্যে যথেষ্ট জটিলতা আছে, যখন হবে তখন হবে, কিন্তু এটা হচ্ছে কাল এই মাস, এটা করে যেটা হয়ে গেছে যে আমাদের দিক থেকে এক ধরনের যেই দুর্বলতা বা যেই পরিপক্কতা দরকার ছিল সেটা যে নেই, সেটা পরিষ্কার হয়ে গেছে। এখন দুই দেশেরই অপেক্ষা করতে হবে নির্বাচন পর্যন্ত।
একইভাবে বহুল আলোচিত তিস্তা চুক্তিও হচ্ছে না এই সরকারের সময়। তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জির কট্টর বাংলাদেশ বিরোধী অবস্থানের জন্য এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, দুই সরকারের দৌড়ঝাঁপ সত্ত্বেও দুই দেশের অমীমাংসিত সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যুগুলো শেষ পর্যন্ত ঝুলেই থাকল।
Ozair Ibn Omar, NTV news, Dhaka.
নওগাঁর সাপাহার উপজেলার হাপানিয়া সীমান্ত থেকে দুই জেলেকে ধরে নিয়ে গেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বিজিবি জানায়, সকালে উপজেলার কৃষ্ণসুদা গ্রামের জিয়াউর রহমান ও তেলডাঙ্গা গ্রামের ফারুক হোসেন হাপানিয়া সীমান্ত এলাকার 235 পিলারের কাছে একটি হাওরে মাছ ধরছিল। এ সময় ভারতের পান্নাপুর সীমান্তে 31 ব্যাটালিয়ন বিএসএফ জওয়ানরা সীমান্ত পাড়ি দিয়ে তাদের ধরে নিয়ে যায়। দুই জেলেকে ফেরত চেয়ে বিএসএফ এর কাছে চিঠি দেওয়া হয়েছে বলে বিজিবি জানায়। আপনারা দেখছেন এনটিভির দুপুরের খবর। এবার পূর্বাচল রিজেন্ট টাউন বিরতি, ফিরে এসে থাকছে। এবার মা বাবা সহ চীন সফরের আমন্ত্রণ পেল 3 বছর আগে চীনা জাহাজে ভূমিষ্ঠ হওয়া শিশু। ক্যারিবিয়ান লিগের তামিমের পর সাকিবের দলেরও বিদায়।
কারো টার্গেট বাস্কেটে, কারো টার্গেট বিস্কিটে, কারো টার্গেট থার্ড ইয়ারে রাখি, কারো টার্গেট এক ঢিলে দুই পাখি, কারো টার্গেট ভেরি ইজি, কারো target yo very very crazy, কারো টার্গেট this thing bike, কারো টার্গেট শয়ে শয়ে লাইক।
12 রকম মানুষ, 13 রকম তার টার্গেট। আর প্রতিদিনের টক টাইম টার্গেট অ্যাচিভ করলে জিপি টু জিপি 4.17 পয়সা, আর অন্য অপারেটরে 10 পয়সা প্রতি 10 সেকেন্ডে। ফ্রি রেজিস্ট্রেশনের জন্য ডায়াল করুন *999*2#। চলো বহুদূর, গ্রামীণ ফোন।
এই ধোয়া কাপড় থেকে সুগন্ধ আসছে না কেন?
ধোয়া কাপড়ের সুগন্ধ, সেটা আবার
ভাবি, আমার স্ত্রী বলে সুগন্ধ থেকেই বোঝা যায় কাপড় পরিষ্কার হয়েছে কিনা।
সুগন্ধ থেকে?
মনে হচ্ছে বোঝাতে হবে। নতুন হুইল, এতে আছে লেবুর শক্তি আর হাজারো ফুলের সৌরভ। এই।